তো এই সিলেক্টররা যে ডোমেস্টিক পারফরমেন্সটাকেও প্রাধান্য দিয়েছে সেটা একটা ভালো সাইন।
অ্যাবসলিউটলি।
জিতেশ শর্মা তুমি যদি দেখো, জিতেশ শর্মা সাউথ আফ্রিকা সিরিজে কি এমন করেছে? রিঙ্কু সিং এর যেটা একটা মানে একটা ভালো ব্যাপার আছে, তুমি ওকে যে পজিশনে নামাও না কেন কিন্তু সিচুয়েশনটা সিচুয়েশনটা ভালো খেলতে পারে, যেটা আমরা আইপিএলও দেখি।
হুম।
এখনো পর্যন্ত ওই ইংল্যান্ড আর সাউথ আফ্রিকা এই দুটো সিরিজ বাদ দিলে স্কাই সেভাবে হয়তো পরীক্ষিত হয়নি, কারণ এশিয়ান যে অন্য টিমগুলো এতই সাবস্ট্যান্ডার্ড।
হুম। WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমার সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
আ- আজকে উম, আমরা জানি সকলেই যে দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতীয় দলের টিম ঘোষণা করা হলো। আহ, তো প্রাথমিকভাবে আমি তোমার কাছে যেটা জিজ্ঞেস করবো যে আজকে যে টিমটা ঘোষণা করা হলো সেই টিমটা নিয়ে তোমার আহ, প্রাথমিক প্রতিক্রিয়া কি?
আহ, এটাই এক্সপেক্টেড টিম ছিল।
হুম।
যদিও আমি ভেবেছিলাম যে শুভমান গিলকে ঢোকানো হবে আর কি, সামহাও সামহাও মানে সামহাও রাদার ঢোকানো হবেই ওকে, তো সেটা করা হয়নি।
হুম। হুম।
তো আহ, যেটা আমার মনে হয় যে better senses have prevailed finally.
আচ্ছা।
কারণ আইপিএল ঠিক আছে, আইপিএল এ ভালো খেলা একটা জিনিস।
হুম।
শুভমান গিল গুজরাট টাইটান্সকে লিড করে আইপিএল এ,
হুম।
মানে হার্দিক চলে যাওয়ার পর থেকে ওই ক্যাপ্টেন।
হুম।
গুজরাট টাইটান্সের হয়ে ওর আইপিএল রেকর্ড খারাপ না, মানে আইপিএল নাম্বারস খারাপ না, কিন্তু আইপিএল আইপিএল এ খেলা এবং টি টোয়েন্টি ইন্টারন্যাশনালস এ খেলা দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ।
অবশ্যই। ঠিক।
এটা হতেই পারে যে আইপিএল এ তুমি আহ, খুব বড় বড় মানে ইন্টারন্যাশনাল স্টলওয়ার্টদের সঙ্গে তুমি ওঠা বসা করছো, তাদের সঙ্গে এবং তাদের এগেনস্টে খেলছো রেগুলারলি, ঠিকই, কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটের একটা অন্যরকম চাপ আছে। আইপিএল হয় আইপিএল তার ক্লোজ যায়, অনেকটা ক্লোজ যায়, কিন্তু it's not international cricket at the end of the day.
Exactly, exactly. এবং তার সঙ্গে আহ, সম্ভবত মানে গ- বিশ- এশিয়া কাপের সময় থেকেই আমরা বারবার যেটা আলোচনা করেছিলাম সেটা হচ্ছে টিম কম্বিনেশন এবং টিমের যে ব্যালেন্স, যেটা একজন উইকেট কিপারকে রাখার যে বাধ্যতামূলক বিষয়টা রয়েছে ক্রিকেটের বেসিক, সেইখান সেইখানে দাঁড়িয়ে কোথাও একটা কম্বিনেশনগত সমস্যা হচ্ছিল, যেটা আমরা বারবার আলোচনা করেছি।
একদম। হুম। একদমই, মানে স্যামসন তো আউট অ্যান্ড আউট ওপেনার একজন, তাকে তুমি হঠাৎ পাঁচ কি ছ নম্বরে ঠেলে দিচ্ছ।
হুম।
হ্যাঁ, এটা ঠিকই যে প্রফেশনাল ক্রিকেটে তোমাকে অনেক অ্যাডজাস্টমেন্ট করতে হয়। তোমাকে যেকোনো ব্যাটিং অর্ডারেই তোমাকে ব্যাটিং করার আ প্রস্তুতি নিতে হবে ঠিকই। কিন্তু যে এতকাল ওপেন করে এলো বা হয়তো তিন নম্বরে খেলে এলো, তাকে তুমি হঠাৎ মিডল অর্ডার পাঠিয়ে দিচ্ছ।
হুম, ঠিক।
এটা তো এটলিস্ট কিছুটা হলেও তার ফ্লো বা রিদম এফেক্ট করেই।
অবশ্যই, অবশ্যই।
এবং সেটা এশিয়া কাপে আমরা দেখেওছি।
হ্যাঁ,
এশিয়া কাপ আ যদিও স্যামসন এশিয়া কাপে খুব খুব বেশি ব্যাটিং করার চান্স পায়নি, কিন্তু আ ও যে নিজের স্বাভাবিক গেমটা খেলতে পারেনি এবং শুভমন গিলও এশিয়া কাপে তো তো আমরা সকলে দেখেছি ওর ও এক খুব ভালো খেলতে একদমই পারেনি।
ঠিক। না, শুধু এশিয়া কাপ বলে মনে হয়, তারপরে যে অস্ট্রেলিয়ায় গেল।
অস- অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়াতে আমি দে- সেদিন দেখছিলাম, সেদিন এক একটা লেখা লিখেছিলাম ওকে নিয়ে। ওর স্ট্রাইক রেট খুব খারাপ নয় অস্ট্রেলিয়াতে, কিন্তু সেখানেও আ একটা হাফ সেঞ্চুরি নেই। মানে ওর লাস্ট হাফ সেঞ্চুরি এসেছে গত বছর শ্রীলঙ্কাতে।
ঠিক।
তারপর থেকে কোনো হাফ সেঞ্চুরি মানে কোনো টি টোয়েন্টি মানে টি টোয়েন্টি আইতে হাফ সেঞ্চুরি নেই ওর।
টি টোয়েন্টি এই হাফ সেঞ্চুরি। হুম,
আর সাউথ আফ্রিকা সিরিজে ও কেমন ব্যাট করেছে আমরা দেখেইছি।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
মানে ভারতের যেহেতু স্পিন অ্যাটাক, স্পিন অ্যাটাকে বরুণ চক্রবর্তী একটা বড় রোল প্লে করছে, প্লাস কুলদীপ কুলদীপ যাদব এশিয়া কাপে খুব ভালো বল করেছে।
হুম, হুম,
এই দুজন আর বুমরা তো আছেই। তো এই- এই দু তিনজনের ওপর ভর করে কিন্তু বেশ কয়েকটা ম্যাচ বেরিয়ে এই এই সিরিজটাও জিতে গেল সাউথ আফ্রিকার এগেনস্টে।
অবশ্যই। ঠিক, ঠিক।
তো এবার আহ, এরা প্রত্যেকটা মানে এক- মানে একটা ব্যাড ডে ইন অফিস তো হতেই পারে। হ্যাঁ হ্যাঁ, পার্ট অফ the game.
হ্যাঁ, সেটা অবশ্যই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
তো সেখানে সে তো সেখানে যদি টিম কম মানে ব্যাটিং অর্ডারেও যদি যদি গন্ডগোল থাকতো তো সেটা আমার মনে হয় না ভালো হতো। তো একদিকে যে এই গিলকে ড্রপ করা মানে স্যামসন হয়তো ওপেন করবে, হোপফুলি ওপেন করবে অভিষেক শর্মার সঙ্গে।
ঠিক। হ্যাঁ, হ্যাঁ, মানে আর তো কোনো অপশন নেই।
যদি না ঈশান কিষানকে এ করা হয়, হ্যাঁ, মানে যদি না ঈশান কিষানকে আহ, উপরে ঠেলে দেওয়া হয়।
হুম। হ্যাঁ, সেটা তো প্রেস কনফারেন্স দেখে যেটা মনে হলো যে প্রে- তাকে ব্যাকআপ কিপার বা হিসেবেই ভাবা হচ্ছে, ব্যাকআপ কিপার ব্যাটার হিসেবেই ভাবা হচ্ছে।
হ্যাঁ, মনে হলো ঠিকই, কিন্তু তুমি যদি একটু পেছনে ফিরে দেখো কদিন আ- মানে এই সাউথ আফ্রিকা সিরিজটা শুরু হওয়ার সময়ই এই সূর্যকুমার যাদবই বলেছিল যে আমরা জিতেশ শর্মাকে প্রমোট করছি, এরকম একটা বলেছিল।
হুম,
এবার দেখা গেল জিতেশ শর্মা ড্রপড হয়ে গেল।
ঠিক, ঠিক, ঠিক।
তো প্রেস কনফারেন্সটা একটু একটু ডাইসি আর কি। প্রেস কনফারেন্স মানে ইন্ডিয়ান প্রেস কনফারেন্স তো মানে ঠিক ঠিক যেটা বললো ঠিক তার উল্টোটা করলো গিয়ে।
আচ্ছা, আচ্ছা।
এটা ইংল্যান্ড অস্ট্রেলিয়া হলে ঠিক আছে, একটা একটা স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড মেনটেন করা হলো।
ঠিক, মেন্টাল। ঠিক।
হ্যাঁ।
তো এই ঈশান কিষান প্রসঙ্গ আমি আসতে চাইছিলাম। ঈশান কিষানের সিলেকশনটা বোধহয় সবচেয়ে আনএক্সপেক্টেড সিলেকশন। এই পনেরো জনের মধ্যে তুমি হয়তো চোদ্দ জনকে এক্সপেক্ট করেছিলে, কিন্তু যাকে একেবারেই বোধহয় এক্সপেক্ট করোনি কালকে রাত্রির অবধিও।
না এটাই আ হ্যাঁ, কিন্তু এটাই মানে এটা গুড সাইন যে, যে ছেলেটা সৈয়দ মুশতাক আলীর মানে ডোমেস্টিক কম্পিটিশন এ রান করেছে সেটাকে ভ্যালু দেওয়া হলো।
হুম, হুম।
ও তো ঈশান মানে এই ফাইনালটায় ও সেঞ্চুরি করলো ঠিকই, কিন্তু তার আগের কিছু ম্যাচেও রান পেয়েছে কিন্তু। এমন নয় যে ও রান পায়নি।
এক্স্যাক্টলি। হুম।
তো এই সিলেক্টররা যে ডোমেস্টিক পারফরম্যান্সটাকেও প্রাধান্য দিয়েছে সেটা একটা ভালো সাইন।
অ্যাবসলিউটলি।
জিতেশ শর্মা তুমি যদি দেখো, জিতেশ শর্মা সাউথ আফ্রিকা সিরিজে কি এমন করেছে? কিছু
হুম।
যে সাংঘাতিক আ সাংঘাতিক লেভেলের মানে কিপিং করেছে বা বা ব্যাটিং করেছে সেটাও নয়।
হুম।
হ্যাঁ, তো আর স্যামসনকে যেভাবে অন্ধকারে ঠেলে দেওয়া হচ্ছিল সেটা তো ওর কেরিয়ার মানে ওর কেরিয়ারের পক্ষে খারাপ হয়ে যেত। আর কামব্যাক করতেই পারত না এরপর আর।
অবশ্যই, অবশ্যই।
তো তো যাই হোক না কেন আমার মনে হয় আ মানে on the part of B C C I কিছু মেসেজ বোধহয় টিম ম্যানেজমেন্টকে বা টিম ম্যানেজমেন্টের একজন পার্টিকুলার ইন্ডিভিজুয়ালকে এই ব্যাপারে দেওয়া হয়েছিল যে এনাফ is enough.
হুম। হুম।
হ্যাঁ, মানে you can't you can't call the shots all the time. এবার একটু শান্ত হও, এবার ডিসিশনটা আমরা নেব, সিলেক্টরদের নিতে দাও।
হুম।
সেটা হয়তো বলা হয়েছে, যেটা আমার মনে হয়।
আচ্ছা। আচ্ছা, মানে অর্থাৎ তুমি বলছো যে এখানে টিম ম্যানেজমেন্টের পার্টিকুলার একজন বা দুজনের আহ, প্রভাবটা কম এই টিম সিলেকশনটা দেখে তোমার মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে তাই। আমার মনে হচ্ছে কারণ আ শুভমান গিলের আ ওর এই সাউথ আফ্রিকা সিরিজে তুমি যদি ডিসমিসাল গুলো দেখো তো মানে ওকে রীতিমতো ক্লুলেস মনে হয়েছে পুরো।
হুম।
Completely clueless.
Exactly.
তো এরপরে ওর হঠাৎ টো ইনজুরি হয়ে গেল।
তো ওকে ওকে মানে তোমার কাছে কি তোমার এক্স্যাক্টলি, এবং তোমার আমি এই এই প্রসঙ্গে আসতে চাই।
এই যে এই যে টো ইনজুরি হয়ে গেল। হ্যাঁ।
তোমার কাছে কি কোনো খবর আছে, মানে ও কি পুরো ফিট হয়ে খেলছিল?
দেখো ওর যে হঠাৎ ইনজুরিটা হয়ে গেল সেটাই তো খবর আমার মনে হয়। ও যে ফার্স্ট তিনটা ম্যাচ খেললো ওকে দেখে তো আনফিট একটু অ্যাটলিস্ট আমার মনে হয়নি আনফিট।
আচ্ছা। হুম।
অন্তত আমার মনে হয়নি।
আচ্ছা।
তারপরে হঠাৎ ওই যেদিন লখনৌ ম্যাচটা হওয়ার কথা সেদিন সন্ধ্যাবেলা খবর হলো যে ওর নাকি ফুট ইনজুরি হয়েছে।
হুম। হুম।
ট্রেনিং করতে গিয়ে ওর নাকি ফুট ইনজুরি হয়েছে। তো সেটা হঠাৎ সে হঠাৎ ইনজুরিটা হয়ে গেল নাকি ইনজুরিটাকে করানো হলো যাতে ওকে বাদ দেওয়া যায়, সেটা তো সেটা তর্কের ব্যাপার আর কি।
অবশ্যই। বাকি টিমটা নিয়ে তোমার কি মতামত? বাকি যে টিমটা সিলেক্ট করা হয়েছে?
না, বাকি তো এক্সে- বাকি এক্সপেক্টেড টিমই তো।
হ্যাঁ।
রিঙ্কু সিং এর পক্ষে ভালো, মানে যে কোনো চান্স না পেয়েই ড্রপড হয়ে গেছিল সাউথ আফ্রিকা সিরিজে।
হুম।
তাকে ফিরিয়ে আনা হলো, সেটা সেটা ভালো সাইন। এরকম কারণ ওর তো দোষ নেই, ও চান্স মানে ও ও ব্যাট করার সুযোগ পায়নি, সেটা তো ওর দোষ নয়।
ঠিক। ও ফার্স্ট একশো বার, একশো বার, একশো বার। এবং আহ, সম্ভবত একজন এই রিঙ্কু সিং এর মতো ফিনিশার হয়তো নিচের দিকে প্রয়োজন প্রয়োজনও ছিল।
তো হতেই পারে, হতেই পারে। রিঙ্কু সিং এর যেটা একটা মানে একটা ভালো ব্যাপার আছে, তুমি ওকে যে পজিশনে নামাও না কেন, কিন্তু সিচুয়েশনটা সিচুয়েশনটা ভালো খেলতে পারে, যেটা আমরা আইপিএলেও দেখেছি।
হুম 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 হুম। ঠিক।
প্লাস একটা বোধহয় আফগানিস্তানের সঙ্গে আহ, কোন একটা ম্যাচ ওর বোধহয় হাফ সেঞ্চুরিও আছে। ইন্ডিয়া তাড়াতাড়ি আহ, সেই ম্যাচটা তিন চার উইকেট পড়ে যায়।
ঠিক।
হ্যাঁ, তো রিঙ্কু সিং এর কলটা ফেয়ার কল আমার মনে হয়, কারণ ওকে আনফেয়ারলি ড্র করা হয়েছিল।
অর্থাৎ তুমি মোটের এক্স্যাক্টলি, অর্থাৎ তুমি মোটের উপর বলছো টিমটা ভালোই হয়েছে।
হ্যাঁ, এক্সপেক্টেড টিমই এটা, ঠিকই আছে।
তাও এই ভালো ওভারঅল যে টিমটাকে তোমার দেখে ভালো মনে হচ্ছে, তা সত্ত্বেও তাকে জিজ্ঞে- জিজ্ঞেস করবো তোমাকে কোথাও কোথাও কোনো কনসার্ন আছে বলে মনে হচ্ছে?
ক্যাপ্টেনের ফর্ম,
এটা
ক্যাপ্টেনের ফর্মটাই তো কনসার্ন।
আচ্ছা।
না, এটা ও তো নিজেও বলেছে এটা যে না, হ্যাঁ,
না না, এটা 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 সবারই বোধহয় একটাই মত, মানে এটা নিয়ে এটা নিয়ে এই কনসার্নটা সবারই রয়েছে।
হ্যাঁ, তবে মানে মানে at the end of the মানে at the end of the day Suryakumar Yadav তো মানে এই ফরম্যাটটা একদম গুলে খেয়েছে।
এক্স্যাক্টলি।
এই ফরম্যাটটা গুলে খেয়েছে, কারণ মানে ও যখন মানে স্কাই হয়নি, ওকে সেই সময় থেকেই আমি দেখেছি।
হুম হুম। আচ্ছা।
এই বা বেশ কয়েক বছর আগে বোধহয় সেটা দু হাজার চোদ্দ কি পনেরো হবে, এই আহ, এই আমাদের আহ, যাদবপুর ইউনিভার্সিটি সল্টলেক ক্যাম্পাস গ্রাউন্ডে একটা প্রি সিজন টুর্নামেন্ট হয়েছিল।
হুম হুম।
সেখানে ও খেলতে এসেছিল এমসিএ ইলেভেন এর হয়ে, মানে মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন ইলেভেন এর হয়ে।
আচ্ছা। হুম
তো সেই টুর্নামেন্ট অবভিয়াসলি মুম্বাই মানে বেশ সহজে চ্যাম্পিয়ন হয়, অনেক বেটার টিম ওদের।
হুম
একটা ম্যাচে ওর যা স্ট্রোক প্লে দেখেছিলাম আমি, মানে মানে আনবিলিভেবল স্ট্রোক প্লে।
হুম। আচ্ছা।
মানে এলো জাস্ট মানে আহ, একদম পটাপট সব, মানে এবারে সেই মানে অতি সহজে সব চার ছয় মেরে গেল, অবলীলাক্রমে পুরো।
আচ্ছা।
তো ওই বা- আম, মানে সেটা আজ থেকে মানে এক যুগ আগে ঠিকই, অনেক বছর, দশ বছর আগে। কিন্তু এই মানে এইটার ওপর বেস করেই তো ও এত দূর এসছে এবং স্কাই হয়েছে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো এবার আহ, হ্যাঁ, মানে তুমি এটা বলতেই পারো যে ওর লাস্ট হাফ সেঞ্চুরি এসছে সে অক্টোবর দু হাজার চব্বিশে, সেভেন্টি ফাইভ করেছিল পঁয়ত্রিশ বলে বাংলাদেশের এগেনস্টে হায়দ্রাবাদে।
হুম।
তারপর থেকে ও সেরকম বড় রান নেই, বোধহয় ফর্টি সেভেন not out or highest, পাকিস্তান এগেনস্ট এশিয়া কাপে।
হ্যাঁ। নিশ্চয়ই।
কিন্তু মানে এখন আ ও যে লেভেলের প্লেয়ার, ও যদি একটা ম্যাচে এই ধরো নিউজিল্যান্ডের সঙ্গে একটা ম্যাচে ও ও যদি একটা কুড়ি বলে চল্লিশও করে দেয়, আমার মনে হয় সেটাই হয়তো ওকে ফর্মে মানে ফর্মে না ফেরালেও এটলিস্ট কিছুটা রিদম ফিরিয়ে দেবে।
হুম। ঠিক। দেখো, এইখান থেকে আমি তোমাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে একটা টাইমে বা এই যে তুমি বললে দু হাজার চব্বিশে লাস্ট হাফ সেঞ্চুরি বা দু হাজার চব্বিশের বিশ্বকাপের সময়ও কিন্তু মানে এরকম একটা ভাবনা ছিল যে ভারতীয় ব্যাটিংটা, ভারত টি টোয়েন্টি আইতে ভারতীয় ব্যাটিংটা অনেকটাই সূর্যকুমার যাদব নির্ভর, বা টি টোয়েন্টি I টিমে সূর্যকুমার যাদব এক নম্বর ব্যাটার, এইরকম একটা চিন্তা মানে এরকম একটা সিচুয়েশন ছিল।
তো হুম।
সেইখানে দাঁড়িয়ে ওই যে লম্বা ব্যাট প্যাচটা এই ফরম্যাটে কেন বলে তোমার মনে হয়, কারণটা কি? এবং সেখানে তার সঙ্গে আরেকটা জিনিস জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে ক্যাপ্টেন্সি কি কোথাও একটা প্রেশার বা ক্যাপ্টেন্সি কোথাও ওর ফ- এই চলতি ফর্মের জন্য দায়ী বলে তোমার মনে হয়?
ক্যাপ্টেন্সি নিয়ে তো খুব একটা ব- যে ব- মানে কারো কমপ্লেন করা উচিত আমার মনে হয়। হ্যাঁ, তুমি এটা বলতে পারো যে আ আ মানে এখনো পর্যন্ত ওই ইংল্যান্ড আর সাউথ আফ্রিকা এই দুটো সিরিজ বাদ দিলে sky সেভাবে হয়তো পরীক্ষিত হয়নি, কারণ এশিয়ান যে অন্য টিমগুলো এতই Substandard, including Pakistan.
হুম। হুম, অবশ্যই।
এশিয়া কাপটা তো অলমোস্ট, মানে এশিয়া কাপ না, ওটা ইন্ডিয়া কাপ পুরো একদমই ছিল।
হ্যাঁ। এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো এশিয়া কাপ দিয়ে অতটাও হয়তো বিচার করা যায় না, কিন্তু অস্ট্রেলিয়াতে গিয়েও সিরিজ জিতেছে।
হ্যাঁ।
মানে
বৃষ্টি বিঘ্নিত সিরিজ হলে।
যদিও ম্যাচ বৃষ্টি, হ্যাঁ, কিন্তু তাও মানে at least two one India মানে সিরিজটা তো জিতেছে না, টু ওয়ান জিতেছে সিরিজটা।
ঠিক, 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 ঠিক।
সাউথ আফ্রিকা সিরিজটাও জিতলো, যদিও সাউথ আফ্রিকা এ, হয়তো স্লাইটলি ইনএক্সপিরিয়েন্সড, কিন্তু তাও জিতেছে India.
হুম।
At the end of the day তো রেজাল্টটাই ম্যাটার করে।
একদম।
ইংল্যান্ডকে সহজেই হারিয়েছিল ফোর ওয়ান এবছরের শুরুতে।
হুম। হ্যাঁ।
তো ক্যাপ্টেন্সির দিক দিয়ে তো হ্যাঁ, ওর কাজ, মানে আমি এটাও বলবো যে মানে presence of Varun Chakravarthy and Kuldeep Yadav has made a big difference, agreed.
হুম।
কিন্তু এই যে এই ঠিক সিচুয়েশনে ঠিক বোলারদের নিয়ে আসা, এটাও তো একটা পার্ট।
হুম।
আর যেটা সূর্যকুমারের আরেকটা কোয়ালিটি আমি দেখেছি, কাম থাকে।
আচ্ছা, হ্যাঁ, ঠিক, ঠিক।
সবসময় কিন্তু কাম থাকে এবং মানে ও যদি আন্ডার প্রেশারও থাকে সেটা কিন্তু অ্যাটলিস্ট মানে ওর মুখ থেকে খুব একটা সেটা বেশি বোঝা যায় না।
হুম। বোঝা যায়। হুম।
তো এটা কিন্তু একটা বড় গুণ।
অবশ্যই।
মানে ইন্টারন্যাশনাল ক্রিকেট এসে যে ফরম্যাটই হোক না কেন, টেস্ট, ওডিআই, টি টোয়েন্টি যাই হোক না কেন, এটা একটা বড় গুণ।
একদম।
মানে এক ক্যাম্প মানে একটা মানে একজন ক্যাপ্টেনের পক্ষে নিজের কম্পোজার মেনটেন করা,
হুম।
তো আ
অর্থাৎ তুমি এটা বলছো যে একজন ভালো ক্যাপ্টেনের আন্ডারেই ভারত বিশ্বকাপের মানে টাইটেল ডিফেন্ড করতে যাচ্ছে। তো কিন্তু প্রশ্নটা হচ্ছে তাহলে মানে তার এই অফ ফর্মের কারণটা কি?
অবভিয়াসলি।
এ, হঠাৎ করে অফ ফর্মটা আসার কারণটা কি?
আমার মনে হয় কিছু হ্যাঁ দেখো, আমার মনে হয় কিছু ইনিংস মানে আমরা যদি সাউথ আফ্রিকার এগেইনস্টে এই থার্ড থার্ড টি টোয়েন্টি এটা দেখি, যেটা ধরমশালাতে হলো, সেই ম্যাচটা, হ্যাঁ সেই ম্যাচটাতেও স্কাই সেরকম রান পায়নি, কিন্তু সেখানে তো মানে এটা এমন নয় যে ইন্ডিয়াকে একটা বড় রান তাড়া করতে হয়েছিল।
হুম। হুম। হুম।
ও শট মারতে গেছিল, ডিপে ক্যাচ দিয়ে আউট হয়েছে। তো এই ইনিংস গুলোকে কে আমার আহ, মানে যেটা আমার মনে হয় ডিসকাউন্ট করা যায়,
হুম।
এইগুলোকে ডিসকাউন্ট করা যায়। হ্যাঁ এটা ঠিকই যে মানে এটা ও নিজ- এটা নিজের মুখে স্বীকার করেছে যে I am short of runs, ও বলেইছে সেটা, কিন্তু আজকেও বলেছে দেখলাম প্রেস কনফারেন্সে যে এই যে এই লিন প্যাচটা একটু লম্বা হয়ে গেছে,
হুম। ঠিক।
কিন্তু মানে হয়তো আহ, ওই যেটা আমরা গত বছর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সময় দেখেছিলাম যে ঠিক সময় রোহিত শর্মা জ্বলে উঠেছিল।
হুম।
তো এই মানে সামনের বছরের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যে যে সূর্যকুমার যাদব মানে অধিনায়ক সূর্যকুমার যাদব ও ব্যাট হাতে জ্বলে উঠবে না, তার তো কোনো গ্যারান্টি নেই।
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
তো আর ওর আহ, যে লেভেলের প্লেয়ার সেটা নিয়ে আমি আশাবাদী।
হুম। ঠিক। তো আহ, এইখানে দাঁড়িয়ে আম- আম- তোমার কি মনে হয় টিম ম্যানেজমেন্টেরও একটা ভূমিকা আছে বা থাকা উচিত আগামী যে পাঁচটা ম্যাচের সিরিজ নিউজিল্যান্ডের বিরুদ্ধে হতে চলেছে, সেখানে এমন একটা কোনো মুভ নেওয়া, বা ধরো একটা ম্যাচের জন্য জাস্ট ওকে ওপেনে, মানে যে সময়টা ফিল্ডিংটা ভেতরে থাকবে সেই সময়টা পাঠিয়ে দিয়ে কিছু শর্ট খেলে ওকে একটু ইজি করে দেওয়া কন্ডিশনের সঙ্গে, বা কিছু একটা মুভ, কোনোভাবে কোনো আলাদা প্রচেষ্টা কি করানো উচিত করা উচিত তোকে রানে ফেরানোর জন্য?
আহ, হ্যাঁ সেটা করানো যেতেই পারে। উম, আহ, ধরো আহ, মানে লাস্ট দুটো ম্যাচে অ্যাটলিস্ট সে ফলাফল যাই হোক না কেন, এই সিরিজ যদি ইন্ডিয়া হারে, ইন্ডিয়ার তো অ্যাজ সাচ মানে অ্যাজ সাচ খুব ক্ষতি হবে না কিছু।
হুম। হ্যাঁ, অবশ্যই। একদম।
জাস্ট প্রিলিমিনারি টুর্নামেন্ট ওটা, মানে নিউজিল্যান্ডের সঙ্গে টি টোয়েন্টি সিরিজটা জাস্ট প্রিলিমিনারি টুর্নামেন্ট, মানে সরি, মানে ওয়ার্ল্ড কাপের আগে মানে কাইন্ড অফ প্রিপারেটরি সিরিজ।
হুম হুম। ঠিক। হ্যাঁ, ওই মানে প্রিপারেশন, প্রিপারেশন আর কি।
হ্যাঁ, প্রিপারেশন বিফোর ওয়ার্ল্ড কাপ। হ্যাঁ, তো ওই সিরিজে অ্যাটলিস্ট লাস্ট দুটো ম্যাচে অন্তত আহ, যদি স্কাইকে নাম্বার থ্রিতে পাঠানো হয়, তো সেটা তো খারাপ ডিসিশন নয়।
হুম। হুম। যদি না তার আগে রান এসে গিয়ে থাকে।
প্লাস ও তো তিন নম্বরেই নাম ছিল নাকি?
তিন নম্বর, কোথাও কোনো কোনো ম্যাচে চার নম্বরে।
তিন নম্বরে তো নাম ছিল, কিছু মাঝে চার নম্বরে নেমেছে। তো
হ্যাঁ।
তো ও তিন নম্বরে নামছিল তাহলে হ্যাঁ, তো ফাইন। এবার ওকে ও ওকে দিয়ে ওপেন করানো আমার মনে হয় মানে হয় না কোনো, কোনো মানে হয় না।
আচ্ছা।
ও ওপেন ওপেন করা তো খুব একটা
না, আমি জিজ্ঞেস করলাম, অনেক সময় কি করা হয়, কোনো খেলোয়াড়কে তোমার ফর্মে আনার জন্য গুরুত্ব বড় টুর্নামেন্টে কিছু আলাদা কিছু মুভ করিয়ে কিছু ট্যাকটিক্স তো নেয় অনেক সময় অনেক টিম ম্যানেজমেন্ট, আমি সেই কারণে তোমাকে জিজ্ঞেস করলাম।
তিন নম্বর না, তিন নম্বরটা ঠিকই আছে। আমার মনে হয় তিন নম্বর মানে আর কত উপরে যাবে?
আচ্ছা, আচ্ছা।
আর তো উপরে গিয়ে লাভ নেই না? সেই হ্যাঁ। হ্যাঁ, তো তিন নম্বরে সেটাই হ্যাঁ, মানে তিন নম্বরে ও স্টিক করা উচিত আরকি। আমার মনে হয় যেটা।
আচ্ছা।
চারে তিলক ভার্মা তো আছেই।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। যাকে যাকে এই মুহূর্তে খুব স্টেডি লাগছে, মানে অভিষেক শর্মাকে বাদ দিলে রিসেন্ট পাস্টে যাকে ব্যাটিং ইউনিটে সবচেয়ে স্টেডি লাগছে।
অভিষেক শর্মা হ্যাঁ, অভিষেক শর্মা খুব ভালো স্ট্রোক প্লেয়ার, হাতে স্ট্রোক আছে। কিন্তু যেটা আমার মনে হয় মানে আর একটু ডিফেন্সিভলি স্ট্রঙ্গার হলে বোধহয় ভালো হতো।
বা আর একটু মানে সব বল চালানোর যে চেষ্টাটা সেইটা বোধহয় একটুখানি আমার আমার অন্তত যেটা মনে হয় যে মানে প্রত্যেকটা বল যেভাবে চার্জ করতে যাচ্ছে।
হ্যাঁ, এখন হ্যাঁ, মানে এখন আ মানে এখন অস্ট্রেলিয়ার এগেইনস্টে কি করে সেটাই দেখার। মানে মানে অ্যাজিউমিং আ
অস্ট্রেলিয়া, নিউ নিউজিল্যান্ড।
না, আমি ওয়ার্ল্ড কাপে বলছি আরকি।
ও আচ্ছা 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 আচ্ছা।
না, মানে সুপার এইটে তো হোপফুলি ইন্ডিয়া অস্ট্রেলিয়া খেলা হবে একটা।
হুম, হুম, হ্যাঁ।
হ্যাঁ, তো স্টার্ক নেই টি টোয়েন্টিতে ঠিকই, কিন্তু প্যাট কামিন্স হোপফুলি থাকবে।
ঠিক।
হ্যাঁ, তো মানে য- যদিও জানি না যে জশ হ্যাজেলউড থাকবে কিনা, কারণ এত ইনজুরি হচ্ছে ওর।
ঠিক আছে।
তো উম, মানে against a bowler of Pat Cummins' calibre, ওই যে স্টেপ আউট করে যে ইনসাইড আউট শট গুলো মারা, কাভারের উপর দিয়ে মারা, সেগুলো মানে কতটা ইজিলি মারতে পারে সেটা দেখা যাক।
হুম হুম হ্যাঁ। ঠিক করতে পারবে। ঠিক।
হ্যাঁ হ্যাঁ সেই মানে এক্সিকিউশনটা কতটা ভালোভাবে করতে পারবে সেটা দেখার।
অবশ্যই। অনেক অনেক ধন্যবাদ সায়ক। আহ, প্রাথমিক একটা আলোচনা হলো ভারতের স্কোয়াড নিয়ে, বিশ্বকাপের স্কোয়াড নিয়ে। এরপর আমাদের আরো আলোচনা চলতে থাকবে, বিশ্বকাপ যত এগোবে তত এই সম্পর্কিত আরো আলোচনা থাক- আহ, চ- এ, চলতে থাকবে। আপনারা অবশ্যই সঙ্গে থাকুন। আবারও তোমাকে অনেক ধন্যবাদ সায়ক আজকে এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ পার্থ।